পদুয়ায় বিএনপির জনসভায় যুবদল নেতা জহির উদ্দিন বাবর ও আমানের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে যোগদান।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া ইউনিয়ন হুম্মাম কাদেরের জনসভায় অংশ নিতে দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুদ্দিন বাবর এবং পদুয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নুরুল হুদা আমানের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে পদুয়ার বিএনপির জনসভায় যোগদান করেন। গত শুক্রবার দশই অক্টোবর বিকালে আয়োজিত এই মিছিলটি শুরু থেকেই স্থানীয় জনসাধারণ ও রাজনৈতিক কর্মীদের দৃষ্টি কেড়ে নেয়। মিছিলটি স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে রাজপথ জুড়ে ছড়িয়ে পড়ে। জনসভায় তারা শত শত নেতাকর্মী ও সমর্থক নিয়ে বিশাল মিছিল সহকারে জনসভাস্থলে যোগদান করেন। এ সময় মিছিলে অংশগ্রহণ করেন দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক বেদারুল আলম বেদার, চট্টগ্রাম উত্তর জেলার সাবেক ছাত্রদলের সদস্য মোহাম্মদ হামিদুল ইসলাম হামিদ, পদুয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি টিপু সুলতান, পদুয়া ইউনিয়ন বিএনপির নেতা বাহাদুর আলম, পদুয়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জাফর ও সাধারণ সম্পাদক জালাল উদ্দিন, পদুয়া ইউনিয়ন তাঁতি দলের সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন, পদুয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, থুইসাইসি মার্মা, মোহাম্মদ হাসান, পদুয়া ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম, আবু তালেব, শ্রমিক দলের যুগ্ম সম্পাদক কাউসার, আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইসলাম, যুবদল নেতা ইমরান খান, ছাত্রদল নেতা সাজ্জাদ হোসেন, সম্রাট, মাহফুজ, লোকমান, বিএনপির নেতা জসিম, মামুন ও ইউনিয়ন ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণ। সমাবেশ স্থলে পৌঁছানোর আগে এক সংক্ষিপ্ত বক্তব্যে তারা বলেন, দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের কোনো বিকল্প নেই। এই দাবিগুলো বাস্তবায়ন হলে একটি উন্নত গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা সম্ভব হবে।
আপনারা আপনারা ওইখান থেকে আপনারা এখান থেকে সরে যান, আপনারা দূরে দাঁড়ান, আপনারা পিছনে চলে যান, পিছনে চলে যান, এদিক থেকে সরে যান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ রাঙ্গুনিয়া যুব দলের যুবদল নেতা দিদারুল ইসলাম, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আকবর, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা।
আজ এই পর্যন্তই। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।